ব্রেন আমাদের দেহের সব কিছুর পরিচালক। আমাদের দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ ব্রেনের উপর নির্ভরশীল। ব্রেন সুস্থ থাকলে আমাদের দেহও সুস্থ থাকবে। কিন্তু আমরা প্রায় সময়ই খামখেয়ালি করে ভুলে নিজেদের ব্রেনকে অসুস্থ করে ফেলি নিজের অজান্তেই। সঠিক খাদ্যাভ্যাস না থাকা, ঘুম কম হওয়া কিংবা অনিদ্রায় ভোগা, অলসতা, এই সকল জিনিস ব্রেনের স্বাস্থ্যকে নষ্ট করে ফেলে। কিন্তু আমাদের দেহের সুস্থতার প্রয়োজনে নিজেদের ব্রেনকে সুস্থ রাখা অনেক বেশি জরুরি। আর ব্রেনকে সুস্থ রাখতে আমাদের সতর্কতার সাথে করতে হবে কিছু কাজ। এই ভিডিওতে আপনাদের দেখাবো ব্রেনকে সুস্থ রাখতে চাইলে যে জরুরি ৫টি কাজ অবশ্যই করতে হবে আমাদের। প্রথমে আসা যাক মাছ খাওয়ার ব্যাপারে। আমরা মাছে ভাতে বাঙালি হলেও মাছ অনেকেই খেতে পছন্দ করেন না। অনেকের আবার অনেক মাছে অ্যালার্জিও রয়েছে। কিন্তু তাই বলে মাছ খাওয়া বন্ধ করা একেবারেই উচিত নয়, কারণ মাছ আমাদের ব্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাবার। মাছের মধ্যে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে তা আমাদের ব্রেনের কর্মক্ষমতা ও বুদ্ধিমত্তা প্রায় 10% বেশি বাড়ায়। তাই সপ্তাহে অন্তত 2 দিন খাবার তালিকায় মাছ রাখা অত্যন্ত জরুরি। এবার ব্রেন সুস্থ রাখতে ব্যায়ামের ব্যাপারে কথা বলা যাক। নিয়মিত ব্যায়াম করা আমাদের দেহের পাশাপাশি ব্রেনকে সুস্থ রাখতেও সাহায্য করে। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনের কোষ তৈরি হওয়া কমে যায় এবং ব্রেনের আকার ধীরে ধীরে কমতে শুরু করে। নিয়মিত ব্যায়াম আমাদের দেহের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং একই সাথে ব্রেনে নতুন কোষ তৈরিতে সাহায্য করে। এতে করে আমাদের ব্রেন সুস্থ থাকে। তাই নিয়মিত ব্যায়াম করা সকলের উচিত। নতুন কিছু করার চেষ্টা করুন। আমরা যখনই একটি গটবাঁধা রুটিনে জীবন সাজিয়ে নিই তখন আমাদের ব্রেন সেই অনুযায়ী তৈরি হয়ে যায় এবং এর বাইরে চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলে। এতে ব্রেন অলস হয়ে যায় এবং ধীরে ধীরে আমরা সাধারণ চিন্তা করার ক্ষমতা এবং বুদ্ধিমত্তা হারাতে থাকি। এই সমস্যা থেকে রেহাই পেতে ব্রেনকে সচল রাখা উচিত এবং তা আমরা করতে পারি নতুন কোনো কাজে ব্রেনকে নিয়োগ করে। নতুন কাজ করার সময় আমাদের ব্রেন অলসতা ছেড়ে সচল থাকে। মানসিক চাপ থেকে দূরে থাকুন। মানসিক চাপ ব্রেনের জন্য সবচাইতে ক্ষতিকর একটি জিনিস। মানসিক চাপ ব্রেনের নিউরন এবং কোষ গঠন ধীর করে ফেলে এবং স্বাভাবিক চিন্তা করার ক্ষমতাকে লোপ করে দেয়। মানসিক চাপের কারণে স্মৃতিশক্তি লোপের ঘটনা ঘটতে দেখা যায়। মানুষের জীবনে সমস্যা থাকবেই, তাই বলে অতিরিক্ত প্রেশার নিয়ে নিজের ক্ষতি করার কোনো কারণ নেই। সুস্থ থাকুন, ঠান্ডা মাথায় চিন্তা করুন, এতে সমস্যা সমাধান করতে পারবেন। এবার মেডিটেশনের কথায় আসা যাক। আমাদের ব্রেনে সব সময় অনেক কিছু নিয়ে চাপের সৃষ্টি হয়। আমরা জীবনে নানা বিষয় নিয়ে চিন্তাভাবনা করতে থাকি। এতে ব্রেনে যে চাপের তৈরি হয় তা আমাদের সাধারণ চিন্তা করার ক্ষমতা কমিয়ে দেয়। তাই আমাদের প্রতিদিন কিছুটা সময়ের জন্য হলেও ব্রেনকে বিশ্রাম দেওয়া উচিত। আর বিশ্রাম দিতে মেডিটেশন আর যোগব্যায়ামের কোনো তুলনা নেই। তাই প্রতিদিন অন্তত 10 মিনিট করে হলেও মেডিটেশন করুন, এতে ব্রেন সুস্থ থাকবে।